হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে সকালবেলা দেখো স্নান সারা হয়ে গেছে, সবে স্নান সেরে উঠেছি। আর এখানে দেখতেই পাচ্ছ বালতিতে জামা কাপড় সব কাঁচা আছে, এগুলো এখন মেলবো না, আগে চাটা খেয়ে নিই। এই যে চা চাপা দেওয়া আছে এদিকে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চা আমার চাপা দেওয়া আছে, চাটা খেয়ে নিই। এখন শীতকাল তো ঠান্ডা চা খেতে একদম ভালো লাগে না। হাজব্যান্ড চা খেয়ে বাজারে চলে গেছে, একটু টুকটাক বাজার করার আছে সেগুলো। আর আগে আমি চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিই তোমাদের সাথে কথা বলবো। আর আজ মঙ্গলবার নিরামিষ রান্না বান্না করবো, কিন্তু কী রান্না বান্না করব সেই পরিকল্পনা এখনও করে উঠতে পারিনি। দেখা যাক কী করি। ফুলকপি আছে, গাজর আছে, বিনস আছে, দেখা যাক। এই ডালটা বসিয়ে নিই, আর একটু ছোলা ভিজিয়েছি, ছোলার তরকারি বসিয়ে নিই, তারপরে ছোলাটাকে সেদ্ধ করতে দিয়ে দিই, তারপরে অন্যান্য কাজে হাত দেবো। দেখো আজকে না একটু ছোলা ভিজিয়ে নিয়েছি, ছোলাগুলো অনেক দিন ধরে পড়ে আছে, এবার পোকা লেগে যাবে। যদিও আমি ডিপ ফ্রিজে রাখি বলে পোকা ধরে না। এই ছোলা দিয়ে আলু দিয়ে একটা সকালবেলা টিফিনের তরকারি করব। এই তরকারিটাও কিন্তু আমি ছোটো ননদের কাছ থেকে শিখেছি, তো এই তরকারিটা আজকে করব। সেই জন্য ছোলাটাকে এবার সিটি মারতে হবে। আর এদিকে আমার ছোট ছেলের জন্য ভিজিয়ে রেখেছি, ছোলার সাথে একসাথেই ভিজিয়ে দিয়েছিলাম, ওই জন্য আলাদা করে রাখলাম। আর ওদিকে চাল ধুয়ে রেখে দিয়েছি, চাল ধুয়ে রেখে দিয়েছি। ভাতটা বসাবো সাড়ে আটটা, ঘড়ির কাঁটা যাক সকাল, তারপরে ভাত বসাবো। চা আমার রেডি করা আছে, কিন্তু চা এখনো খাওয়া হয়নি। এদিকটা বসিয়ে নিই, তারপরে চা খাবো। আজকে দুটো প্রেশারেই মনে হয় বসাতে হবে। আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ রান্না বান্না, ডাল বসাতে হবে। আজকে মুগের ডাল করব। মুগের ডালটা কী দিয়ে করবো বলো তো? একটু গাজর আছে, বিনস আছে, সেগুলো দিয়েই আজকে মুগের ডাল করব। এই ছোলাটা না, আর এর মধ্যে একটা বড় আলু দিয়ে দেবো, আলুটা এর সাথে সেদ্ধ করে নেবো। তাহলে কি আলু আলাদাভাবে দিতে হবে না, আর ম্যাশ করে দিলে আলুটা ছোলার তরকারিটাও একটু থকথকে মতো হবে। সেই থেকে চা খাবো করে করে আর দেখলে একবার রেডি করলাম, আবার চাপা দিয়ে রেখে দিলাম। এইভাবে এই এখন চা খেতে বসেছি। এখন ভাবছি না একদম চাটা খেয়েই নিতে হবে, নাহলে এরপরে গরম করে খেতে হবে। আর শীতকাল বা গরমকাল যাই হোক না কেন, সকালবেলায় চা খেয়ে খেয়ে একটু অভ্যাস হয়ে গেছে। তবে চায়ের নেশা আমার নেই, মনে হয় কি একটু চা খিদে চা খিদে পায় আর কি সকালবেলা। তা চা বিস্কিট খেয়ে তারপর অন্যান্য কাজগুলোতে হাত দেবো। প্রতিনিয়ত সকালবেলা তো এইভাবেই করি কাজকর্ম। আর ওই ছোলার মধ্যে না এই আলুটাকে ম্যাশ করে দিয়ে দেবো, মানে ম্যাশ করে মানে কি আলুটা সেদ্ধ করব ছোলার সাথে, তারপরে সেটা ম্যাশ করে দিয়ে দেবো।
আর শুকনো লঙ্কা, জিরে ফোড়ন, আর একটু যদি চানা মশলা থাকে তো খুব ভালো, আর নালে জিরে গুঁড়ো, একটু আদা বাটা হলে হয়, না হলেও না হয়, আর এদিকে গরম মশলা দিয়ে একদম সিম্পল একটা ছোলা মশলা রেসিপি, মানে আমাদের কালো ছোলা যেগুলো আমরা খাই, কাবলি ছোলা নয় কিন্তু।
এইভাবে আলুটা কয়েক টুকরো করে দিয়ে দেবো। ছুরিটা ছোট দেখতে হলে কি হবে, ছুরিটা তো বেশ ধার আছে, এই জন্য এই ছুরিটা দিয়ে কাটি। বড় ছুরি আছে সেটা দিয়ে কাটি না। আর এই থালাটা না পাতলা একদম ফাইবারের থালা, ওই জন্য এর মধ্যে রেখে কাটতে সুবিধা হয়। এবার আলুটাকে ধুয়ে ওর মধ্যে দিয়ে দেবো, আর নুন দিয়ে দেবো, দিয়ে তারপরে সেদ্ধ করব। আলুটাকে ধুয়ে নিই। এবার দেখো এই যে দিয়ে এই জল মেশাবো, আর দেবো নুন, দিয়ে বসিয়ে দেবো। সিটি মারা হয়ে যাক, পাঁচ ছটা সিটি দেবো। ছোলা তো আর গলে যাবে না, আর আলু গলে গেলেও কোনো অসুবিধা নেই, সুতরাং পাঁচ ছটা সিটি মেরে নেবো। আর এদিকে দেখো মুগের ডাল বসাবো বলে বিনস, গাজর, পেঁপে কেটে নিয়েছি। আর এদিকে মুগের ডাল ভেজাতে দিয়ে দিয়েছি। আমি না কাঁচা মুগের ডাল করি, কাঁচা মুগের ডাল করলে না অম্বলটা কম হয়, আর ভেজে মুগের ডাল করলে কিন্তু গ্যাস অম্বল যাদের আছে তাদের হয়। আর এদিকে ভাত ফুটতে আরম্ভ করে দিয়েছে, তাই এবার কাজকর্মগুলো সেরে নিই, আর দেখি এবার বাজার কি এনেছে সেই অনুযায়ী আজকে রান্না করব। তবে সকালবেলা ডাল, আলু সেদ্ধ আর একটা কিছু ভাজা করে দেবো, সেই দিয়েই খেয়ে যাবে। আর এদিকে রুটি করতে হবে আর ছোলার তরকারি, এই দিয়ে টিফিন নিয়ে যাবে, আর কলা তো আছেই। এর থেকে না কুমড়ো এনেছে, তা কুমড়োটাকে যে কি করবো বলো তো, দেখো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ? বেগুন দিয়ে যদি বেগুনই হয় তাহলে কুমড়ো দিয়ে কী হবে, আজকে কুমড়ানি। এটা ডালের সাথে সকালবেলা গরম ভাত, ঘি, আলু ভাতে আর এই কুমড়োর বড়াই আমি বলি, এটা যদি করে দেওয়া যায় তাহলে একটু ভালোভাবে খেয়ে যাবে, তাই এটাই করে দেবো। আর ফুলকপি করব বেলার দিকে।
চলো আজকে রান্নাবান্নাগুলো সেরে নিই আগে, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তার আগে ছাদে মেলতে যেতে হবে, দেখি যদি সময় হয় ছাদে মেলতে যাব, অবশ্যই তোমাদের দেখাবো। একটা জিনিস এসছে, এসছে মানে কি অনেক দিন ধরেই ছিল, কিন্তু এটাকে আর ব্যবহার করা হয়নি, এখন ব্যবহার করব।
হুম
এই যে আগে পাউরুটিটা, এই এই যেটা নামা
হুম
ধোয়া, দুজনে মিলে করছি।
ধরতে হবে কেন? লক করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই যে টোস্টারটা পাঁচ বছর ধরে পড়ে আছে না, সে তোলাই আছে, সেটা আর ব্যবহার করা হয়নি।
হুম, আমি তো
আজকে ভাবলাম যে পাউরুটি তো মাঝে মধ্যে খাওয়া হয়, সেখে নি। এই দেখো টোস্টারটাকে বার করেছি, এই টোস্টারটা ব্যবহার করছি। ব্যবহার না করলে জিনিসে জং ধরে, জিনিস নষ্ট হয়ে যায়, মানুষের ক্ষেত্রেও তাই। তাই এটা জ্বলছিল না সেদিনকে, কত চেষ্টা করলাম, কালকে এটাকে নিয়ে ঠিক করে এনেছে। কি করলো হয়তো সবই ঠিক ছিল, একটু কি এদিক ওদিক করে দিয়ে একটা পাউরুটি আনতে বলেছে, ও পাউরুটি এনে দেখেছে একদম ঠিক হয়ে গেছে।
এটা কিনেছে, এটা কিনে
না সেটাকে ওখানে বসে খেয়েছে,
এত বড় পাউরুটিটাকে
সেখানে দু পিস পাউরুটি এনেছে, ওইভাবে কিনতে পাওয়া যায়।
কিনতে পাওয়া যায়?
হুম। আর এদিকে বোন এসছে সকালবেলা, একটু দরকারই এসেছে, তো বললো তাহলে দেখি তো করে কিভাবে হয়, কিভাবে হয় মানে কি দেখেছি, কিন্তু নিজেরা হাতে নাতে করিনি, সেটাই করলাম। তুই খাবি ওই ওই পাউরুটি দুটো তুই খাবি।
এটা আপনা আপনি অফ হয়ে বেরিয়ে গেল।
আর এইটা দেখ, ভাবছো এটা কি, এটা সকালবেলা একদম সিন্নি ভেবে ফেলে দিয়েছে, বলে কি অনেকদিন ধরে আছে এটা, সিন্নি ভেবে ফেলে দিয়েছে।
আমি তো সিন্নি ভেবে ফেলে দিয়েছিলাম।
এটা হচ্ছে বেসন, ওই যে হয়ে গেল। এটা হচ্ছে বেসন আর কফি, আরও কিছু দেওয়া যেত কিন্তু সকালবেলা সময় হয়নি, এটা দিয়েই আজকে মুখে মেখেছি সকালবেলা।
তো না, এই তো দেখ কি সুন্দর হয়েছে।
এই দেখো, ও আপনি অটোমেটিক বেরিয়ে গেল। এই যে এই পাউরুটি এনে যায়, ছোটো ছোটো কি একটা পাউরুটি এনেছে, অবশ্য পাউরুটি আনার যে দরকার ছিল না, এটা টেস্ট করার জন্য আনা হলো।
এইটার জন্য বড় এই ব্রাউন ব্রেডগুলো এগুলো বার করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন এই চা খেয়ে এলাম আমি।
দেখো ছোলার তরকারি আমার রেডি, ঠিক এরকম দেখতে হয়, কিন্তু খেতে খুব ভালো হয়। তোমরা একদিন করে দেখতে পারো যারা খাওনি আর কি, করে খাওনি। কারণ আমরা সাধারণত ছোলার তরকারি বলতে কাবলি ছোলা বা চানা মশলা বলতে ওই কাবলি ছোলা দিয়ে যে তরকারিটা সেটাকেই বুঝি। তবে এই লাল ছোলা দিয়েও কিন্তু ভালো তরকারি হয়, আর এটা শরীরের পক্ষে ভালো। আর এদিকে আমার ডালও রেডি, মুগের ডাল, একদম সবজি ডাল, এখন শীতকালে তো সবজি ডালই খাওয়া হয়। আর এদিকে বেগুনি, বেগুনি বলছি দেখছো, যা কিছু ভাজা হয় খালি বেগুনি আর পেঁয়াজি ছাড়া আমাদের মাথায় আর কিছু আসে না। কুমড়ানি মানে কুমড়োর বড়া ভাজ ভেজে ভেজে দেবো, সেই জন্য মানে এখনও খেতে বসেনি, কিন্তু তার আগে থাকতে তো বড়াটা ভেজে রেডি করতে হবে, কারণ সকালবেলা তাড়াহুড়োর সময় একটা মিনিটও একদম মানে হারানো যায় না, হেলায় হারানো যায় না আর কি সকালবেলাটা। তো তারা দেবে সেই জন্য একটু আগে ভাগেই বসিয়ে দিলাম, আর খেতে দিয়ে তারপরে রুটিটা করে নিই। প্রতিদিনই তাই করি। এর আগের ভিডিওতেও দেখেছো যে আমি খেতে দিয়ে তারপরে এদিকটা ফাঁকা হয়ে যায়, তখন রুটিটা করে আর সব কিছুই তরি তরকারি রেডি করা থাকে, খেতে দিয়ে দিই। এইভাবে সকালবেলা ব্যস্ততম সময়টা আমার কাটে এইভাবেই। তোমাদের কীরকম কাটে সকালবেলাটা? যাদের অফিস কাচারি স্কুল এগুলো থাকে সকালবেলা, তাদের মনে হয় এইভাবেই কাটে। আর যদি সেখানে ভাত খেয়ে যাওয়া, রুটি নিয়ে যাওয়া এটা হয়, তাহলে তো মানে নাজেহাল হয়ে যেতে হয়।
আমাদের প্রত্যেকের মধ্যেই না অনেক কিছু গুণ আছে, তাই কেউ যদি আমাদের সমালোচনা করে তা তাদের সমালোচনা করতে দাও। এটাই মনে রেখো যে তারা তাদের চিন্তা ভাবনা নিয়ে সমালোচনা করছে, তুমি তোমার নিজের কাজটা করে যাও আর নিজের বেস্টটা দিতে থাকো। প্রতিনিয়ত তোমার সংসারের জন্য আমরা সবাই প্রতিনিয়ত মানে নিজেদের সব থেকে কীভাবে ভালো দিকটা দেওয়া যায় সেটাই চেষ্টা করি। কারণ সংসারটা যদি ভালোভাবে গড়ে ওঠে তাহলে আমার থেকে সুখী আর খুশি হয়তো কেউ হবে না। তাই অন্যের কথা একদম কান নয়, ইগনোর করো। সেই সময়টা গান শোনো।
চলে এসেছি ছাদে জামা কাপড় নিয়ে। চুলটাকে খুলে দিলাম, একটু শুকিয়ে যাবে, খুব চড়া রোদ। আর এদিকে দেখতে পাচ্ছ দুটো বাক্স, সেই সেদিনকে দেখিয়েছিলাম, এই যে বাক্স দুটো, এগুলো ছোটো কাকা রং করে রেখেছে। তবে না এগুলো ফেলিনি, এগুলোর সাথে অনেক স্মৃতি। আগেকার দিনে তো এরকম বাক্স ছিল, সেই প্রদীপিসির বর্মি বাক্সের মতো। তবে ভাবছি যে একটার মধ্যে না গোলাপের এই মানে গোপালের অনেক জামা কাপড় হয়ে যায়, অনেক ছোটো ছাটো জিনিস থাকে, একটা বাক্সের মধ্যে রাখবো, রেখে ওপরের ঘরের খাটের তলায় রেখে দেবো, এরকমই একটা চিন্তা ভাবনা আছে। আর ছোটো কাকা দেখো কি সুন্দরভাবে লাঠি দিয়ে একদম দিয়েছে যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, ওইটাতেও তাই। এই যে কাকা জ্যাঠাদের ভালোবাসা এখনও পর্যন্ত পেয়ে আসছি, এটাই তো অনেক। এরকম ভালোবাসা পায়, এরকম ভাগ্যবান ভাগ্যবতীর সংখ্যার কত বলো। আর দেখো ছাদের ভিউ। যাক এবার জামা কাপড়গুলো মেলে নিই, জামা কাপড়গুলো সিঁড়িতে রেখেই চলে এসেছি, ওই যে সিঁড়িতেই পড়ে আছে। যাক মেলে নি জামা কাপড়গুলো। কাকা জ্যাঠা এদের না খুব ছোটোবেলা থেকেই তো এদের কোলে পিঠে মানুষ হয়েছি। আর যেহেতু বাপের বাড়ির কাছেই ফ্ল্যাট, বাপের বাড়ির ছাদেই মেলতে আসে, একদম এই ফুট ও ফুট আমার ফ্ল্যাট, তা সেই জন্য বন্ডিংটা এখনও পর্যন্ত আছে, এদের সহযোগিতা সবসময় পাই। তবে আর
এক এক করে তো হারিয়ে ফেলছি, আর কে আছে? আর আমার বাবা আছে আর ছোটো কাকা আছে, আর তো কেউ নেই, সবাই চলে গেছে। মেয়ে জেঠু তো এই বছরই গেল, বড় জেঠুরও দু বছর হয়ে গেল চলে গেছে। তার সংখ্যাটা কমে আসছে, ভালোবাসাটা কমে যাচ্ছে। তা যাদের যারা আছে তাদেরকে নিয়ে আরও বেশ কিছুদিন কাটাতে চাই। তবে সময়ের কাছে তো আমরা সবসময় হার মেনে যাই। সময়, পরিস্থিতি, এগুলো তো সব কিছু তৈরি হয়ে থাকে, সেগুলো তো আর আমার মতো করে কেউ তৈরি করবে না। কিন্তু আমরা সবসময় চাইবো যে সুখের দিনগুলো, সুখের মানে সময়গুলো যেন দীর্ঘস্থায়ী হয়, কিন্তু সেটা তো আর হয় না। আমি চাইলেই তো আর সব কিছু হবে না। তা ওই যে ফুলকপি না ভাপাতে দিয়ে এসেছি, সেগুলো আর কি দেখাবো। ফুলকপি নিরামিষ তরকারি করবো। আর দেখলে তো সকালবেলা মোটামুটি রান্না বান্না হয়ে গেছে, আর ফুলকপি নিরামিষ তরকারিটা করবো। আর সকালবেলা না ঘরটা মোছা হয়নি, আজকে যেহেতু মঙ্গলবার ঠাকুরের ঘরটাকে মুছে দিয়েছি, আর বাদ বাকি বিছানা টিছানা এখন কিচ্ছু তোলা হয়নি, এতটাই দেরি হয়ে গেছে। তা সেগুলো এবার ইয়ে করবো, আর হয়তো তোমাদের সামনে আসতে পারবো না। আর কি বলবো, প্রত্যেকে খুব ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো। আর প্রতিনিয়ত সকালবেলা ছাদে এলে বিশেষ করে শীতকালে আর নামতে ইচ্ছা করে না, কিন্তু নামতে তো হবেই। একটা সময় ছিল যখন কোনো কাজ ছিল না, যখন আমার সংসার হয়নি আর কি, যখন বাপের বাড়িতে আইবুড়ো ছিলাম, তখন কিন্তু এই ছাদের মধ্যে মাদুর পেটে কত যে সময় কাটাতাম। আর সেই দিনগুলোকে ভাবি যে সত্যি মা কাকিমাদের তখন বলতাম যে তোমরা কী করো কোথাও যাবার হলে, এখনও রেডি হতে পারোনি, কখন যাব। এখন ভাবি যে সত্যি একটা সংসারে প্রচুর কাজ থাকে, প্রচুর। সেটা আমাদের মতো গৃহবধূরা যারা বাড়িতে থাকি, বাড়ির কাজকর্ম করি, তারাই বুঝবো। তাই যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রত্যেকে খুব খুব ভালো থাকে। আর রোদের মধ্যে তাকাতে পারছি না, কিন্তু আমার ভালোও লাগছে। প্রত্যেকে খুব খুব ভালো থেকো। আর দেখো শীত না সেরকমভাবে না পড়েও নি, দেখো শেষ করেও মানে শেষ হয়েও হইল না শেষ, সেরকমই হচ্ছে। মানে বলছি যে এবার চলে যাবো যাবো, কিন্তু আর যেতে পারছি না। তাই জাঁকিয়ে শীত যখন পড়বে ওরে বাবা, তখন মনে হয় রোদে এলে আর রোদ রোদ তখন মনে হচ্ছে যেন আমার বন্ধু হয়ে থাক। যাই হোক, আর কথা বাড়াবো না, তোমরাও কাজকর্ম করো। আজকের মতো তাহলে টাটা।